মানবিকতার নজির গড়ল প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট। হুইলচেয়ার তুলে দেওয়া হলো অসুস্থ কণিকাকে। অসুস্থ কণিকা চ্যাটার্জির পাশে দাঁড়িয়ে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের কাপিস্টা গ্রামের বাসিন্দা কণিকা চ্যাটার্জি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে চলাফেরা করতে সম্পূর্ণ অক্ষম। আর্থিক অনটনের কারণে পরিবারের পক্ষে একটি হুইলচেয়ার কেনা সম্ভব হচ্ছিল না। এই পরিস্থিতিতে এগিয়ে আসে মানবিক সংগঠন প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্ট। সংগঠনের চেয়ারম্যান মুকুল কান্তি সিনহা এবং সেক্রেটারি অপর্ণা সিনহা স্বয়ং কণিকার বাড়িতে গিয়ে একটি হুইলচেয়ার উপহার দেন। এছাড়াও এই সহানুভূতিপূর্ণ উদ্যোগে উপস্থিত ছিলেন আনন্দমার্গ স্কুলের প্রিন্সিপাল সত্যানিষ্ঠা অবধূত এবং সমাজসেবী ভোলানাথ দাস। সংস্থার তরফে জানানো হয়েছে, ভবিষ্যতেও তারা সমাজের দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াতে বদ্ধপরিকর। কণিকার পরিবার এই সহযোগিতার জন্য ট্রাস্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই ঘটনা আবারও প্রমাণ করল মানবিকতাই মানব সমাজের আসল রূপ।
আমি এখানে যোগাযোগ করেছিলাম বলতে আমাকে একজন গ্রামের একজন বললো যে আমাকে এই মুকুল সিং একজন ডোনেট করে, আমি ওর সঙ্গে যোগাযোগ করলাম।
কিসের জন্য আবেদন করেছিলেন?
আমি আবেদন করেছিলাম যে পাটা গোলমাল হয়ে গেছে এবং চলাফেরা করতে পারছে না, যাতে করে একটু সুবিধা হয় বা একটু হাঁটাচলা করতে পারে বা একে চাপিয়ে নিয়ে ঘুরে পারি, মানুষগুলো ভালো থাকে, এই জন্য ব্যবস্থা করা। এই বসে আছে, ভালোই লাগছে আমার, খারাপ কিছু না, আশা করি ভালো হয়ে যাবে।
নমস্কার, আমি প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান বলছি। আজকে আমাদের এখানে একটি কাপিস্টা গ্রামে কণিকা চট্টোপাধ্যায় বলে একটি মেয়ে, যার বয়স তেত্রিশ বছর, অতি ভয়ানক রোগের মধ্যে অতিবাহিত হচ্ছে। সে আমাদের কাছে আবেদন করেছিল যে আমাদের পেশেন্ট চলাফেরা করতে পারে না, বসতে পারে না ভালো করে, তো একটি হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করো করার জন্য। তাই আমরা আমরা সে ভগবানের কাছে প্রার্থনা করে তার জন্য আমরা একটি হুইল চেয়ার তাকে দিয়ে পরে খুবই উপকৃত আমরা সৌভাগ্য মনে করলাম। এই জন্যে তার জীবন চলার পথে যদি কিছু উপকার হয়ে থাকে, এই জন্যে আমরা প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে একটি হুইল চেয়ার প্রদান করা হলো। দুর্দশা, তার ঘর বাড়ির অবস্থা দেখে সত্যি আমরা মর্মাহত, কিন্তু আমাদের যতটুকু করণীয় বা আমাদের মনের থেকে তার যে ভালোবাসার এক আধার রয়েছে, সেই হিসাব করে আমরা ওনাকে একটি প্রতিমা ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে হুইল চেয়ার প্রদান করা হলো আজ।